আজকে ভিডিওতে চর্চা হবে যে ঐতিহাসিক রায় দিল মহামান্য সুপ্রিম কোর্ট। 1991-এ যে সুপ্রিম কোর্টের নতুন ল তৈরি হয়েছিল, তাতে পরিষ্কার বলা ছিল যে 1947 সালের আগে যে সমস্ত ধর্মীয় স্থান যেই রকম জায়গায় ছিল তার উপরে কিন্তু একটা ঐতিহাসিক রায় দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট আজকে সম্বল নিয়ে শুনানি করতে গিয়ে সুপ্রিম কোর্টের বক্তব্য ছিল যে 1991-এ যে তৎকালীন যে কংগ্রেস সরকার, একটি নরসিংহ রাওয়ের সরকার আইন তৈরি করেছে, সেই আইনে পরিষ্কার বলা আছে যে স্বাধীনতার পরবর্তী সময়ে, অর্থাৎ একমাত্র তোমার রাম মন্দির বাবরি মসজিদ বাদে ভারতবর্ষের সমস্ত জায়গায় যে সমস্ত ধর্মীয় স্থান যেভাবে আছে সেভাবেই থাকবে। কিন্তু এর মধ্যেও সেই তৎকালীন কংগ্রেস সরকার দুটি ধারায় একটু হলেও তারা কিন্তু ত্রুটি রেখেছে। সেটা হচ্ছে কি, যদি কোনো মানুষ জানতে চায় যে কোনো ধর্মীয় স্থানে তাদের অন্য কোনো ধর্মীয় বিষয় আছে কি না, সেটা দেখার জন্য বা সেটা খতিয়ে দেখার অধিকার রয়েছে। সেই আইনকে ফলো করে মহামান্য সুপ্রিম কোর্ট সম্বল নিয়ে কিন্তু ঐতিহাসিক রায় দিল। এর আগে অনেকে ধারণা ছিল যে একটা সময় নাড়া ছিল যে রাম মন্দির তো ঝাঁসি হ্যায়, কাশী মথুরা বাকি হ্যায়। এই পরিস্থিতিতে যদিও সেই 1991 যে অ্যাক্ট সুপ্রিম কোর্টের ছিল ধর্মীয় স্থানগুলোতে নিয়ে, সেটা কিন্তু লঙ্ঘন করে প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি কিন্তু জ্ঞানব্যাপী মসজিদে সার্ভে করার অনুমতি দেন। পরবর্তী সময়ে আবার বিভিন্ন জায়গায় কিন্তু এই সার্ভের পরিমাণ শুরু হয়। উত্তরপ্রদেশেও সেই সার্ভের কাজ অলরেডি শুরু হতে গিয়ে চারজন মানুষের প্রাণ হারিয়েছে এবং সে নিয়ে আবার ডিসেম্বরের 20 তারিখ আবার সেই সার্ভের অনুমতি পেয়েছে নিম্ন আদালতে, সেটা হচ্ছে আজমের শরীফ। তাই আজকে ভিডিও চর্চা হচ্ছে যে সেই যে প্রবাদ ছিল যে রাম মন্দির তো ঝাঁসি হ্যায়, কাশী মথুরা বাকি হ্যায়, তো রাম মন্দির তো হো চুকা হ্যায়, ক্যা আজমির বাকি হ্যায়? যদি এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।